সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটু ব্যাংকে গেছিলাম দুপুরবেলা 2টো নাগাদ। তো ব্যাংকের কাজ মিটতে মিটতে 4টে বেজে গেছে। তো বিরিয়ানির দোকানের সামনে দিয়ে আসছিলাম, আমাদের দেখেই বিরিয়ানি তো দেখেই মুখ দিয়ে চলো আজকে বিরিয়ানি তাই কিনে নিয়ে চলে এলাম। বিরিয়ানিটা আনবক্সিং করছি, তোমরা খাবে তো চলে এসো।
ওই।
দেখো এত বড় লেগ, আমার দিদি বললো লেগ নিবি, আমি বললাম আমার লেগটাই কেটে খাবি না। তারপরে দাদাটা লেগটা খুঁজে দিল, এই দেখো উফ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। টাটা, চলো আমরা বিরিয়ানি খাই, তোমরাও খাবে তো চলে এসো।
হাই।
সুস্থ থেকো, ভালো থেকো, আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে। আবার অন্য ব্লগ নিয়ে অন্য দিন আসছি।
অন্য ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে এবং বিরিয়ানিটা ফাটাফাটি ছিল। ভারতের বিরিয়ানি আজকে খুব সুন্দর করেছে, দারুণ।